বৃহস্পতিবার মালদা জেলার মোথাবাড়ি চৌরঙ্গি মোড়ে সংঘর্ষে উত্তপ্ত হয়ে উঠেছিল দুই গোষ্ঠীর মধ্যে। এর ফলে বেশ কিছু দোকানদারের বাড়িঘর এমনকি দোকানপাট ভেঙে দেয় বলে অভিযোগ স্থানীয় বাসিন্দাদের। এরপর শুক্রবার সকাল থেকেই থমথমে পরিবেশ ছিল মোথাবাড়ি চৌরঙ্গি মোড় এলাকা জুড়ে। এলাকাতে মোতায়েন করা হয়েছিল কেন্দ্রীয় বাহিনী থেকে শুরু করে রাজ্য পুলিশ। অপ্রীতিকর ঘটনা এড়াতে ইন্টারনেট পরিষেবা বন্ধ করা হয়েছে, এমনকি পুলিশ পিকেট বসানো হয়েছে মন্দির ও মসজিদের পাশে। আতঙ্কের ছাপ এলাকার বাসিন্দাদের।
আমি থির এখানে দাঁড়িয়েই ছিলাম, মানে ওরা যখন ভাঙচুর করছে তখন আমি জানছি আমার দোকান ভেঙে দিবে। আমি গরিব মানুষ, আমি করতে পারবো না, আমি আমার বর নাই, আমি একাই দোকান করে খাই, আমি কি করব। তারপরে দেখছি কি ভাঙছে, তখন আমি জোর হাত করে বলছি ভাঙিও না, ভাঙিও না, আমার দোকান আমি করে খেতে পারবো না, আমি করে খেতে পারবো না, তোমরা ভাঙিও রাখো। দিয়ে ভাঙলা, তারপরে ওখানে আমাদের ঢেরি লাগিয়ে দিল লোক এসে লাঠি নিয়ে, তাও কিছু কিছু ভেঙে দিয়েছে, আমাদের চালা টালা ভেঙেছে। তাই করবো না, হিন্দুদের সব দোকান ভেঙেছে, মুসলমানদের একটা দোকানও ভাঙিনি, একটা দোকানও ভাঙিনি ওদের, আমাদেরই উপরে চাপ দিচ্ছে, বলছে হিন্দুকে রাখবো না, হিন্দুকে শেষ করে দিব, এভাবে বলছে।
বাসিন্দাদের আরও অভিযোগ, যদি পুলিশ প্রশাসন কঠোর হাতে ব্যবস্থা নিত আগে থেকে, তাহলে এই দিনটা দেখতে হতো না। রয়েছে তাদের মুখে আতঙ্কের ছাপ, দোকানপাট বন্ধ করে বসে আছেন স্থানীয় বাসিন্দাদের অভিযোগ। ঘটনা কি ঘটেছে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হওয়া ভিডিওকে নিয়ে পুলিশ প্রশাসন আগে থেকে কঠোরভাবে ব্যবস্থা আজ এরকম হতো না। এর জন্য পুরোপুরি দায়ী পুলিশ প্রশাসন।
প্রশাসনের 100 ভাগ ঘাটতি। প্রশাসন যদি একটু তৎপর হতো তাহলে এই অপ্রীতিকর ঘটনাটা ঘটতো না। যে অপ্রীতিকর ঘটনা, আমাদের মধ্যে যে ঐক্য, ভালোবাসা, যে একদিন সকাল না হলে দেখা না হলে আমাদের সকাল ভালো যায় না, সারাদিন ভালো যায় না, এই যে একটা সম্পর্কটা ধ্বংস দিকে ওই যে ফেসবুকটাই হচ্ছে বাজে, ফেসবুকটাই হচ্ছে বাজে। ওটাকে প্রশাসন যদি ট্রিট করতো তাহলে কিন্তু মানে পারতো না করতে।
ঘটনাস্থলে রয়েছে পুলিশ সুপার প্রদীপ কুমার যাদব সহ অন্যান্য আধিকারিকরা। মালদা থেকে মাধব কুমার মণ্ডলের রিপোর্ট, Timeless depiction news.